নারকেলডাঙ্গার বে*আইনি নির্মাণ ভাঙার ডেডলাইন দিল হাইকোর্ট। দশই মার্চের মধ্যে ভাঙতে হবে নির্মাণ। পুলিশের অভাবে পুরসভা বাড়ি ভাঙতে ব্যর্থ হলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার।
দশ মার্চের মধ্যে নারকেলডাঙ্গার বে*আইনি নির্মাণ ভাঙতে না পারলে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে বাড়ি ভাঙা হবে, নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। কলকাতা পুরসভার তিন নম্বর বোরোর অধীনের নারকেলডাঙ্গা অঞ্চলে পাঁচতলা বে*আইনি নির্মাণ নিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। কলকাতা পুরসভার রিপোর্ট দিয়ে হাইকোর্টকে জানানোর পরেই ওই বাড়ি ভাঙার নির্দেশ দেয় হাইকোর্ট। সাত দিন ভাঙার কাজ চললেও সম্পূর্ণ বহুতলটি ভাঙতে পারেনি পুরসভা। বাড়ি ভাঙার নির্দেশের পরেও কাজ হয়নি দেখে ক্ষুব্ধ হন বিচারপতি। এদিন ফের সেই মামলা বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে উঠলে তিনি বলেন, বে*আইনি নির্মাণ ভাঙতে রাজ্য পুলিশ ব্যর্থ হলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতেই হবে। পুলিশ কি করছে? পুরসভা যখন নিজেই বাড়ি ভাঙার সিদ্ধান্ত নিয়েছে তখন পুরসভাকে এই দায়িত্ব নিতে হবে। কলকাতা পুরসভার আইনজীবী অলোক ঘোষ বলেন, পুরসভার রিপোর্টে উল্লেখ আছে আদালতের নির্দেশ পালন করতে তারা ব্যর্থ, কারণ জবরদখলকারীদের বের করতে পুলিশ কোনো সাহায্য করছে না। কিছু ছবিও আদালতে পেশ করেছি। পুলিশ না নিরাপত্তা দিলে বা ওই বাড়ি ফাঁকা না করলে কিভাবে কাজ করবে পুরসভা? উত্তরে বিচারপতি অমৃতা সিনহা বলেন, যেখানে পুলিশ ব্যর্থ হচ্ছে সেখানে কেন্দ্রীয় পুলিশকেই আনতেই হবে। পুরসভা আইনজীবী অলোক ঘোষ বলেন, প্রথম তলা খালি করলেও বাকি তলায় জবরদখলকারীদের জন্য ভাঙা সম্ভব হয়নি, আরও একটু সময় দেওয়া হোক। বিচারপতি জানান, আরও একটু সময় দেওয়ার কোনো কারণ দেখছি না, পুলিশ কিছুতেই করতে পারছে না। সাত দিনে শুধু পাঁচতলার ছাদ ভেঙেছেন, পাঁচতলা ভাঙতে এক বছর সময় লাগবে নাকি? আপনার লোকেরা বাকি ছদিন কি করছিল সেখানে? আইনজীবী অলোক ঘোষ বলেন, আমরা কি করতে পারি? পুরসভা শুধু ভাঙার কাজ করতে পারে, যারা বাধা দিচ্ছে তাদের গ্রেফতার করতে হবে। রাজ্যের আইনজীবী বলেন, বোরো তিনের নারকেলডাঙ্গা থানা এলাকায় পাঁচতলা বে*আইনি নির্মাণের শুধু ছাদ ভাঙা হয়, ওসির রিপোর্ট দিয়েছে, পুলিশ ওই বাড়ির দেওয়ালে নোটিশ ঝুলিয়েছে। বিচারপতি বলেন, পুলিশের দায়িত্ব কোনো বাধা যেন না আসে সেটা নিশ্চিত করা। এরপরেই দশই মার্চের মধ্যে সম্পূর্ণ বাড়ি ভাঙা না হলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দেয় আদালত। Kolkata TV.